নেক্সট প্রশ্নে কি বলছে দেখেন, নেক্সট প্রশ্নে বলছে দুটি সংখ্যার অর্ধেকের যোগফল 40। দুটি সংখ্যার অর্ধেকের যোগফল, এর মানে কি? দুটি সংখ্যার অর্ধেকের যোগফল 40 এবং তাদের পার্থক্যের এক চতুর্থাংশ সমান 18। বলছে ছোট সংখ্যাটি কত? এটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই। দুটি সংখ্যার অর্ধেকের যোগফল, ধরে নিচ্ছি সংখ্যা দুটা এক্স ওয়াই, ধরি সংখ্যা দুটি এক্স ও ওয়াই। এবার কি বলছে, দুটি সংখ্যার অর্ধেকের যোগফল, মানে এই যে সংখ্যা দুটা ধরছেন এদের অর্ধেক। তাই একটা সংখ্যা যদি এক্স হয়, এক্স এর অর্ধেক মানে এক্স বাই টু। একটা সংখ্যা যদি ওয়াই হয়, ওয়াই এর অর্ধেক মানে ওয়াই বাই টু। এই যে এক্স এর অর্ধেক এক্স বাই টু, ওয়াই এর অর্ধেক ওয়াই বাই টু, এই অর্ধেকের যোগফল মানে এই দুটা যোগ করলে হবে 40। এইখান থেকে আপনি লসাগু হচ্ছে 2, তাহলে এখান থাকবে এক্স, এখানে হচ্ছে ওয়াই is equal to 40। এই দুই ওই পাশে গুণ হলে X plus Y is equal to 40 দুগুণি 80। এটা এক নাম্বার ইকুয়েশন। এতক্ষণ পর্যন্ত সরাসরি বলতেছিল যে সংখ্যা দুইটার যোগফল 40, এবার তা না বলে বলতেছে সংখ্যা দুইটার অর্ধেকের যোগফল 40। এখান থেকে আমার ওই যে এক্স প্লাস ওয়াই, মানে এই দেখেন একটা ইকুয়েশন বেরোইছে। এইবার আমার টার্গেট এক্স প্লাস ওয়াই বেরোইছে, আমি যদি কোনোভাবে এক্স মাইনাস ওয়াই বের করতে পারি তাহলে অঙ্ক শেষ, বুঝছেন? এবার বলছে এবং তাদের পার্থক্যের এক চতুর্থাংশ, তাদের মানে এই সংখ্যা দুইটার তাদের পার্থক্য মানে এই এক্স আর ওয়াই এর পার্থক্য মানে বিয়োগফল মানে এক্স মাইনাস ওয়াই, এই পার্থক্যের এক চতুর্থাংশ মানে 1/4। এই যে পার্থক্যের, এর মানে গুণ, পার্থক্য মানে বিয়োগফলের এক চতুর্থাংশ সমান কত? 18। এইবার এই 4 এই পাশে ভাগ আছে, ওই পাশে যে গুণ হবে, তাহলে এক্স মাইনাস ওয়াই, এই 4, এই 4 আর 18 গুণ করলে 4 18 72, এটা 2 নাম্বার ইকুয়েশন। এইবার 1 আর 2 যোগ করলে বড় সংখ্যা পাবেন, যেহেতু ছোট সংখ্যা চাইছে তার মানে এই 1 আর 2 বিয়োগ করতে হবে, 1 বিয়োগ 2 করে, ছোটটা চাইছে তাই বিয়োগ করতেছি। তাহলে X plus Y is equal to 80। আচ্ছা আমরা এটা কেন করতেছি? আমি কি বলছিলাম, এরকম একটা সমীকরণ আর এরকম একটা সমীকরণ পাইলে এই ছোট সংখ্যা মানে ওয়াই কেমনে বের করতে হয়? এই ছোটটা বের করতে হলে এইটা আর এইটা বিয়োগ করতে হবে, তার মানে 80 মাইনাস 72 ডিভাইডেড বাই হচ্ছে 2। মনে আছে একটু আগে পড়ে আসলাম যে সামনেরটা বের করতে হলে এইটা এটা যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয়, এই পিছনেরটা বের করতে হলে এইটা এটা বিয়োগ করে 2 দিয়ে ভাগ করতে হয়। তাহলে 80 থেকে গেলে একটা 8 ডিভাইডেড বাই 2, উত্তর হচ্ছে 4। তাহলে আমাদের উত্তর ছোট সংখ্যাটার মান 4। ওকে, নেক্সট দুটি সংখ্যার পার্থক্য 11, দুটি সংখ্যার পার্থক্য 11, তাদের মানে ওই সংখ্যা দুইটার যোগফলের এক পঞ্চমাংশ 9, সংখ্যা দুটি কি কি? দুটি সংখ্যার পার্থক্য মানে বিয়োগফল, তাহলে ধরে নিচ্ছি সংখ্যা দুইটার একটা হলো এক্স আর একটা হচ্ছে ওয়াই। আপনি লিখবেন যে ধরি সংখ্যা দুটি এক্স ও ওয়াই। এবার বলছে এদের পার্থক্য মানে এই দুইটার বিয়োগফল, তার মানে x minus y is equal to 11। এবার কোনোভাবে যদি আমি এক্স প্লাস ওয়াই এর সমীকরণ বের করতে পারি তাহলেই অঙ্ক শেষ, আমার টার্গেটই এইটা। এবার বলছে তাদের যোগফলের মানে এদের যোগফলের কত? X plus Y. এই যোগফলের এক পঞ্চমাংশ মানে এই যোগফলের মানে যোগফলের এক পঞ্চমাংশ মানে এক্স প্লাস ওয়াই এর মানে গুণ এক পঞ্চমাংশ মানে 1/5। এই যে যোগফলের এক পঞ্চমাংশ is equal to 9। এই 5 এই পাশে ভাগ আছে, ওই পাশে যায় গুণ হবে, তার মানে x plus y is equal to 5 9 45, এটা 2 নম্বর ইকুয়েশন। এবার অঙ্কে বলছে সংখ্যা দুইটা কি কি, তাহলে আমি যদি এই দেখেন এক্স মাইনাস ওয়াই আসছে, এক্স প্লাস ওয়াই আসছে, তাহলে আমি যদি সামনের সংখ্যা বের করি তাহলে এইটা আর এটা যোগ করে 2 দিয়ে ভাগ, অর্থাৎ এক্স is equal to 45 যোগ 11 ভাগ 2, মানে এক্স ইকুয়াল টু 45 আর 11 56 ডিভাইডেড বাই 2 28। আর যখন আমি ছোটটা বের করবো মানে পিছনেরটা বের করবো তখন এই দুইটা বিয়োগ করে 2 দিয়ে ভাগ, মানে 45 বিয়োগ 11 ভাগ 2, 45 থেকে 11 গেলে কত? 34 ভাগ 2, তার মানে হচ্ছে 17। তার মানে একটা হচ্ছে 28 আর একটা হচ্ছে 17। কত নম্বর অপশন? 1 নম্বর অপশন। ক্লিয়ার? বুঝতে পারছেন বিষয়টা? এই জন্য আমি আগেই বলছি যে শর্টকাট পড়ার আগে বেসিক অংশ বুঝতে হবে। এই যে এরকম দুইটা ইকুয়েশন আসলে যে সমাধান নামবে, এগুলা কনসেপ্ট আগে থেকে ক্লিয়ার না করলে কিন্তু বিপদ। দুইটা ইকুয়েশন আসছে, এই দুইটাকে সমাধান করতে হবে। এখন সমাধান করারও সহজ উপায় শিখতে হবে, কিন্তু একবারেই শর্টকাট না। আপনি বুঝবেন যে এই দুইটা মানে এই মান দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে কেন এটা আসে সেটা বুঝতে হবে। X minus Y। আবার এই মান দুইটাকে বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে কেন এটা আসে? আসলে এই দুইটা ইকুয়েশন যোগ করলে ওই ঘটনাটা ঘটে, এই দুইটা ইকুয়েশন বিয়োগ করলে ওই ঘটনাটা ঘটে।